ঘটনাবহুল দু হাজার চব্বিশ সালে যেসব ব্যাংকগুলো খারাপ অবস্থার মধ্যেও গ্রাহকের আস্থা ধরে রেখে ভালো মুনাফা অর্জন করতে পেরেছে তার একটি তালিকা প্রকাশিত হয়েছে। এ তালিকার প্রথম দিকে রয়েছে সরকারি এবং বেসরকারি খাতের বেশ কয়েকটি ব্যাংক। যারা দু হাজার পঁচিশ সালে নিরাপদে একটি ব্যাংকের সাথে ব্যাংকিং করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে থাকছে প্রকাশিত তালিকা অনুযায়ী স্থানপ্রাপ্ত ব্যাংকগুলোর নাম এবং তাদের প্রবৃদ্ধির পরিমাণ। এর মাধ্যমে আপনারা বাংলাদেশের ব্যাংকিং সেক্টর সম্পর্কে একটি ধারণা পাবেন। প্রথমেই থাকবে বেসরকারি ব্যাংকের প্রকাশিত তালিকা, এরপরে থাকবে সরকারি ব্যাংকের প্রকাশিত তালিকা। বেসরকারি ব্যাংকের মধ্যে সবচেয়ে বেশি মুনাফা করেছে ব্র্যাক ব্যাংক। এটি দু হাজার চব্বিশ সালে পরিচালন মুনাফা করেছে চব্বিশশো কোটি টাকা, যার প্রবৃদ্ধি হয়েছে বাহাত্তর দশমিক দুই নয় পার্সেন্ট। এর পরের অবস্থায় রয়েছে পূবালী ব্যাংক, যার প্রবৃদ্ধি একান্ন দশমিক ছয় ছয় পার্সেন্ট। দু হাজার চব্বিশ সালে এই ব্যাংকটি মুনাফা করেছে তেইশশো পঁচাত্তর কোটি টাকা। সিটি ব্যাংকের পরিচালন মুনাফা বাইশশো সাতাশি কোটি টাকা, প্রবৃদ্ধি হিসাবে যা উনসত্তর দশমিক তিপ্পান্ন পার্সেন্ট। ডাচ বাংলা ব্যাংক দু হাজার চব্বিশ সালে মুনাফা করেছে বাইশশো পঁচাশি কোটি টাকা, যার প্রবৃদ্ধি একষট্টি দশমিক সাত এক পার্সেন্ট। এর পরের অবস্থানে সতেরোশো কোটি মুনাফায় ব্যাংক এশিয়া এবং ষোলোশো পঁচাত্তর কোটি মুনাফা নিয়ে ইস্টার্ন ব্যাংক বা ইবিএল। প্রাইম ব্যাংকের দু হাজার চব্বিশ সালের পরিচালন মুনাফা পনেরোশো কোটি টাকা, যার প্রবৃদ্ধি হয়েছে ষাট দশমিক শূন্য আট পার্সেন্ট। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের মুনাফা এসেছে এগারোশো দশ কোটি টাকা, প্রবৃদ্ধি হিসাবে যা একান্ন দশমিক আট চার পার্সেন্ট। শাহজালাল ব্যাংকের পরিচালন মুনাফা এসেছে এক হাজার পঞ্চাশ কোটি টাকা, যার প্রবৃদ্ধি হয়েছে আঠারো দশমিক চব্বিশ পার্সেন্ট, যা তুলনামূলকভাবে কিছুটা কম। এক্সিম ব্যাংকের মুনাফা নয়শো পঁচাত্তর কোটি টাকা। প্রিমিয়ার ব্যাংকের মুনাফা দু হাজার তেইশ সাল থেকে দু হাজার চব্বিশ সালে কিছুটা কম হয়েছে। এ ব্যাংকটির প্রবৃদ্ধি তাই নেগেটিভ সাত পার্সেন্ট। প্রবৃদ্ধির ক্ষেত্রে অন ব্যাংক অনেকটাই ভালো করেছে, এর প্রবৃদ্ধি হয়েছে একশো উনত্রিশ দশমিক নয় এক পার্সেন্ট, যা সকল ব্যাংকের মধ্যে সর্বোচ্চ। পরিচালন মুনাফা বেড়েছে রাষ্ট্রায়ত্ত কয়েকটি ব্যাংকের। এক্ষেত্রে এগিয়ে আছে সোনালী ব্যাংক, যা দু হাজার তেইশ সালের থেকে দু হাজার চব্বিশ সালে তেরোশো কোটি টাকা বেশি মুনাফা করেছে। রূপালী ব্যাংকের মুনাফা এসেছে পাঁচশো পঁচাত্তর কোটি টাকা, যা এ যাবৎকালের মধ্যে সর্বোচ্চ। খেলাপি ঋণ আদায়, সুদের হার বৃদ্ধি এবং ডলার ব্যবসা থেকে আয় বেশি হওয়ায় পরিচালন মুনাফা বৃদ্ধি পেয়েছে বলে মতামত দিয়েছেন বিশেষজ্ঞরা। ব্যাংকের আবারও সুদিন ফিরে আসবে এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।